সাপ্লা চত্বর ইতিহাস বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য বাঙালি মুসলমানদের সংস্কৃতি সভ্যতাকে রক্ষা করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারা গুস্তাখি করেছে তাদের শাস্তির জন্য সাপ্লা চত্বরে আমরা উপস্থিত হয়েছিলাম বাংলাদেশের পাঠ্যপুস্তকে এই সাপ্লা চত্বরের ইতিহাসকে সংযোগ করতে হবে যারা সেদিন সাপ্লা চত্বরে ছিল স্টেজের পিছনে মাগরিবের পর এই ছয় সাতটা লাশ ছিল যখন রাত সাড়ে একটা হয় তখন সতেরোটা লাশ এই সাপলা চত্বরের ভিতরে সারিবদ্ধভাবে রাখা হয়েছে আমরা যা যারা হাসপাতালে ছিলেন চট্টগ্রাম মেডিকেল চট্টগ্রাম ন্যাশনাল হসপিটালে আটত্রিশ জন ভাই আহত পঙ্গু অন্ধ হাত পাড়া তারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন তৃতীয় চতুর্থ দিন যখন আমরা দেখতে গেলাম খবর পেয়ে গোয়েন্দা পুলিশ পুরা হাসপাতাল ঘিরে ফেলছেন এই অবস্থায় দিক বেদিক ছুটোছুটি করলেন পিছনের দরজা দিয়ে ডাক্তাররা আমাদের সমস্ত রুগীদেরকে বের করে দিলেন এই অবস্থায় একজন আহত ভাই চিকিৎসা নিতে পারে নাই এবং একজন ট্রাক শ্রমিক সাবলা চত্বরে শহীদ হয়েছেন গুলিবিদ্ধ হয়েছেন তার বাসা ছিল চট্টগ্রামের সদরঘাটে তার লাশ যাওয়ার আগে র্যাব বিডিআর পুলিশ গিয়ে তার বাড়ি তার বাসা দখল করে ফেলছেন এবং তাকে তাদেরকে এমনভাবে ভয়ভীতি প্রদর্শন করেছেন জানাজাটাও যাটাও দেওয়া হয়নি লেডি ফেরাউন খুনি হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন যে সাপলা চত্বরে কোনো হতাহত হয়নি তারা রং মেখে শুয়েছিল নাওজবিল্লা এবং তার সরকারের সামরিক সচিব শুকরানা মাহফিলের নামে যে সম্মেলন হয়েছে এই সম্মেলনে দাঁড়িয়ে ওলামা একরামের সামনে সাপলায় যারা রক্ত দিয়েছে তাদের সামনে স্পষ্ট ভাষায় সে দৃত্যহীন কণ্ঠে বলতে দুঃসাহস দেখিয়েছে যে কোনো হতাহত হয়নি কারবালা যখন একটি চেতনা বালাকুট যেমন একটি চেতনা সাপলা আমাদের জন্য আগামী প্রজন্মের জন্য একটি চেতনা এটাকে আমাদেরকে অব্যাহত রাখতে হবে সাপলার নাম পরিবর্তন নয় সাপলার এই চেতনাকে বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে হবে হেফাজত ইসলাম সেদিন যদি সাপলা চত্বরে না আসতেন বাংলাদেশকে বাংলাদেশের মুসলিম সভ্যতাকে বিনষ্ট করে দেওয়ার জন্যে বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করে দেওয়ার জন্যে ভারতীয় আগ্রাসনবাদী হিন্দুত্ববাদী আধিপত্যবাদী শক্তি যেভাবে শাহবাগে গেড়ে বসেছিল গণজাগরণের নামে হেফাজতে ইসলামের শাপলার আন্দোলন এই কথিত ভারতীয় আধিপত্যবাদী শক্তির মূলোৎপাটন করতে সক্ষম হয়েছে এবং বাংলাদেশ বাঙালি মুসলিম সভ্যতা সংস্কৃতিকে যারা ধ্বংস করতে চেয়েছিল তাদেরকে বাংলাদেশের মাঠ থেকে শাহবাগ থেকে নয় সারা বাংলাদেশের যারা যেখানে বসেছিল সেখান থেকে ঘরে ঢুকিয়ে দিতে সক্ষম হয়েছে এখন দুই সালের পাঁচে মে যেই জেনুসাইট আমাদের উপরে হয়েছে এটার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি থাকবে আপনারা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের জন্য কমিশন করেছেন জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের আলাদা কমিশন হয়েছে সাপলা চত্বর যদি সেই দিন আমাদের ভাইয়েরা রক্ত না দিতেন তাহলে জুলাই বিপ্লব সংগঠিত হতো না এটা অনেকেই বলেছেন তাদের কণ্ঠ মিলিয়ে বলতে চাই সাপলা চত্বরের এই গণহত্যার একটি সুষ্ঠু তদন্তের জন্য আলাদা কমিশন গঠন করতে হবে অনেকে বলেছেন যে হেফাজতে ইসলাম সাপনা চত্বরে এই হত্যাকাণ্ডের শরিক পরিসংখ্যান আমরা দিতে পারি নাই আমরা ব্যর্থ আমি স্বীকার করছি আমরা ব্যর্থ কিন্তু কেন আমি সেই রাত্রির একটা ঘটনা বলবো আল্লামা জুনেদ বাবনগরী রহমতুল্লাহ আলাই সহ একসাথে সাবলা চত্বরের স্টেজে উঠেছিলাম রাত যখন সাড় বারোটা হয় তখন প্রচন্ড খিদায় অস্থির হয়ে গিয়েছিলাম আমি আর আরেকজন জরুরত ছাড়ার জন্য এবং খিদা নিবারণের জন্য কোথাও কিছু পাওয়া যায় কিনা নটরডেম কলেজ থেকে সামনে দিয়ে আমরা কমলাপুর যে বিআরটিএ বিআরটিসি বাস স্টেশন ওইদিকে যাচ্ছিলাম দেখি একটা ব্যানে করে একজন ভাই তিনি জীবিত না মৃত আমি জানি না কিন্তু লাশের মতো করে পরে আছেন ব্যানের উপরে চারজন ভাই পিছন দিক থেকে কমলাপুরের দিক থেকে ব্যানে করে ট্রেনে সাপড়া চত্বরের দিকে নিয়ে আসতেছে আমি একথাটা বলি আমাদের এই দেশের লেডি ফেরাউন খুনি হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন যে সাপলা চত্বরে কোনো হতাহত হয়নি তারা রং মেখে শুয়েছিল নাওজবিল্লাহ এবং তার সরকারের সামরিক সচিব শুকরানা মাহফিলের নামে যে সম্মেলন হয়েছে এই সম্মেলনে দাঁড়িয়ে ওলামা ইকরামের সামনে সাপলায় যারা রক্ত দিয়েছে তাদের সামনে স্পষ্ট ভাষায় সে দৃত্যহীন কণ্ঠে বলতে দুঃসাহস দেখিয়েছে যে কোনো হতাহত হয়নি অথচ পত্রিকার রিপোর্ট হলো এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি বন্দুকের নল থেকে এই দেশের আলে মোলামা অভিধি জনতা নবী প্রেমিকদের গুলে বুকে বৃত্ত করা হয়েছে এই অবস্থায় ওই দিন দেখলাম যখন নিয়ে আসছে ছিল তখন এই লাশের উপরে লাশটা যখন একেবারে নটেন ডেম কলেজের কাছাকাছি আসলো দেখলি দেখলাম পিছন দিক থেকে দশ বারো জনের যুবলীগ ছাত্রলীগের কর্মী লাঠি ছোটা নিয়ে দৌড়ে আসলেন আসার পরে এই সাইড বাই যারা ব্যান গাড়ি ছিলেন তাদেরকে এমনভাবে নির্দয়ভাবে পিটাইলেন তারা দৌড়ে পালিয়ে চলে গেলেন এরপরে লাশ যেটা বেলের উপরে ছিল এই লাশকে এমন নিষ্ঠুর নির্মম অত্যাচার করেছে পিটানো হয়েছে পৃথিবীর ইতিহাসে এরকম কোন নজির আমরা দেখতে পাই যারা আহত হয়েছেন আমরা হাসপাতালে নিয়ে অনেকে হাসপাতালে গেছেন বিশেষ করে ঢাকার হাসপাতালগুলোর কথা ঢাকার নেতৃবৃন্দ জানেন আমাদের ফজল করিম ভাই জানেন আমি নিশ্চোখে এখানে যারা সেদিন স্বপ্ন চত্বর ছিল স্টেজের পিছনে মাগরিবের পর পরেই ছয় সাতটা লাশ ছিল যখন রাত সাড়ে বারোটা একটা হয় তখন সতেরোটা লাশ এই স্বপ্ন চত্বরের ভিতরে সারিবদ্ধভাবে রাখা হয়েছে হাসপাতালে লাশের কথা বলা হয়েছে মর্গে ইসলামী ব্যাংক হাসপাতালের বারিন্দায় যে লাশগুলো পড়েছিল তাহলে এগুলো গেলে কোথায় দুঃখের বিষয় আমরা যারা হাসপাতালে ছিলেন চট্টগ্রাম মেডিকেল চট্টগ্রাম ন্যাশনাল আহত পঙ্গু অন্ধ হাত ছাড়া তারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন তৃতীয় চতুর্থ দিন যখন আমরা দেখতে গেলাম খবর পেয়ে গোয়েন্দা পুলিশ সব পুরো হাসপাতাল ঘিরে ফেলছেন এই অবস্থায় দিক বেদিক করলেন পিছনের দরজা দিয়ে ডাক্তাররা আমাদের সমস্ত রুগীদেরকে বের করে দিলেন এই অবস্থায় একজন আহত ভাই চিকিৎসা নিতে পারে নাই এবং একজন ট্রাক শ্রমিক সাবলা চত্বরে শহীদ হয়েছেন গুলিবিদ্ধ হয়েছেন তার বাসা ছিল চট্টগ্রামের সদরঘাটে তার লাশ যাওয়ার আগে র্যাব বিডিআর পুলিশ গিয়ে তার বাড়ি তার বাসা দখল করে ফেলছেন এবং তাকে তাদেরকে এমনভাবে ভয়ভীতি প্রদর্শন করেছেন জানাজাটাও বর্তে দেওয়া হয়নি পরবর্তী সময়ে তারা সেখানে ভাড়া বাসায় ছিলেন পরবর্তীতে আমরা যখন যোগাযোগ করলাম বাসা ছেড়ে পুলিশ র্যাবের বয়ে পালিয়ে চলে গেছেন আজকের দিন পর্যন্ত তারা তাদের কোনো হদিস আমরা পাইনি সাপড়া চত্বরে যারা শহীদ হয়েছেন অধিকাংশ পরিবার আজকে দশ এগারো বছর তারা সাহস করে তাদের সন্তান তাদের ভাই যে শহীদ হয়েছেন সেই কথাটা বুক ফুলিয়ে বলার সাহস তারা করেনি আল আমিনের এই যে ভাই তিনি স্বীকার করলেন হেফাজত চেষ্টা করেছেন কিন্তু আমরা পাইনি আজকে দুঃখের কথা বলি আন্তর্জাতিক অফরাধ ট্রাইব্যুনালে নভেম্বর মাসে আমরা মামলা দায়ের করেছি হেফাজ ইসলামের পক্ষ থেকে আমাদের ভাইয়েরা ফেসবুক বুকে খুব লেখালেখি করেন কিন্তু সাক্ষী দেওয়ার জন্যে ট্রাইব্যুনালে কেউ এসে সাক্ষী দিবেন সেরকম ভাইদের সাহস আমরা পাচ্ছি না আমি অনুরোধ করব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাব্রা চত্বরে কুনি হাসিনা সহ যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে তার মন্ত্রী পরিষদ তার সমস্ত আমলা রে পুলিশ বিজেপির যেই সমস্ত সদস্যরা সেই দিন গণহত্যা চালিয়েছিল তাদের নেতৃত্ব হয়েছে তাদের সবাইকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে আপনাদের মাধ্যমে আজকে মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের স্বপ্নের চেতনা যারা করেন তাদের সকলের প্রতি আহ্বান জানাবো আসুন সঠিকভাবে এই গণহত্যার বিচার ত্বরান্বিত হওয়ার জন্যে গণহত্যার বিচার করে বাংলাদেশের জমিনকে সপ্রাজত্বরের রক্তের সাথে যারা গাদ করেছে তাদের এই রক্তের বদলা নেওয়ার জন্য সবাই সাক্ষী সাক্ষী দেওয়ার জন্য আপনারা আসুন শুধু ফেইসবুকে লড়াই করলে হবে না হেফাজতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলে হবে না আপনাদের সবার কাছে আমার বিনোদন আবেদন আমার আরেকটা কথা সেটা হলো বাংলাদেশে যত আন্দোলন সংগ্রাম হয় সবগুলোর জন্য একটা ইতিহাস রচিত হয় যেহেতু সাপরা চত্বরের ইতিহাস বাংলাদেশের স্বাধীনতা করার জন্যে বাঙালি মুসলমানদের সংস্কৃতি সব আত্মাকে রক্ষা করার জন্য নবী সাল্লি ওসাল্লামের সামনে যারা গুস্তাহি করেছে তাদের শাস্তির জন্য সাবনা চত্বরে আমরা উপস্থিত হয়েছিলাম বাংলাদেশের পাঠ্যপুস্তকে এই সাবনা চত্বরের ইতিহাসকে সংযোগ করতে হবে এটা আমাদের দাবি এবং আমাদের দাবি হল সেই দিনের যে স্মৃতির আজকে স্মারক লিপি গ্রন্থ হিসেবে আল্লামা মামুল হক দাহমদ বরকাদ নেতৃত্বে সাপলা স্মৃতি সংসদ করেছেন আমরা হক সহ তার সকল এই পরিবারের সদস্যদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই আমাদের মহিব সাহেব এসেছেন ইসলামের পক্ষ থেকে আমরা আরো বৃহৎ কর্মসূচি ইনশাল্লাহ হাতে নেব এই ধারাবাহিকতায় আজকে মৌলামা মামুল হক সাহেব যেই শহীদ পরিবারের সদস্যদেরকে এনে স্মারক গ্রন্থ উন্মোচন করবেন এবং এই শহীদদেরকে আমরা জাতির সামনে উপস্থাপন করতে পেরেছি এই জন্য আল্লাহ সুক্রিয়া আদায় করি এই সম্রাজ স্মৃতি সংসদের সকল সদস্যদের শুক্রিয়া আদায় করছি আগামী দিনে হেফাজত ইসলাম যেন গঠনমূলক এবং দেশের জন্যে দিনের জন্যে দেশের জনগণের জন্য দেশের তাহফুদের জন্য কাজ করতে পারে সেই জন্য সকলকে হেফাজতের সাথে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ